অনূর্ধ্ব 20 কোপা আমেরিকার দ্বিতীয় উত্তেজনাপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। এবার আর্জেন্টিনার প্রতিপক্ষ শক্তিশালী কলম্বিয়া, যারা তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনার বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার এই হাই ভোল্টেজ ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে লাইভ দেখবেন বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। অনূর্ধ্ব 20 কোপা আমেরিকা 2025-এর গ্রুপ পর্ব এখন উত্তেজনার তুঙ্গে। আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে ব্রাজিলের বিপক্ষে। 25 তারিখ ব্রাজিলকে সেই ম্যাচে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে 6-0 গোলে হারিয়ে টেবিলের শীর্ষে রয়েছে আলবিসেলেস্তারা। তাদের গোল ব্যবধানও অনেক। প্রথম ম্যাচে ক্লাদিও এচিভেরিদের ম্যাজিকে ব্রাজিলকে উড়িয়ে দিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে কলম্বিয়া টুর্নামেন্টে তাদের প্রথম ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনার বিপক্ষে এবং পয়েন্ট টেবিলে 3 নম্বরে রয়েছে কলম্বিয়া। বর্তমানে পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় সব দলই একটি করে ম্যাচ খেলেছে গ্রুপ বিতে, শুধুমাত্র কলম্বিয়া খেলেনি, যেখানে এক ম্যাচ শেষে 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল শীর্ষে আছে আর্জেন্টিনা এবং 3 পয়েন্ট নিয়ে 2 নম্বরে অবস্থান করছে ইকুয়েডর, 3 নম্বরে আছে কলম্বিয়া, 4 নম্বরে বলিভিয়া এবং 5 নম্বরে আছে ব্রাজিল। গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে আর্জেন্টিনা আগামীকাল মাঠে নামতে চলেছে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে। চলুন দেখে নেওয়া যাক ম্যাচটির চূড়ান্ত সময়সূচি এবং ম্যাচটি কিভাবে মোবাইলে লাইভ দেখা যাবে। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার এই ম্যাচটি শুরু হবে 27শে জানুয়ারি, অর্থাৎ আগামীকাল। আগামীকাল বাংলাদেশ সময় ভোর 5টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। ম্যাচটি সরাসরি লাইভ সম্প্রচার করা হবে অনলাইন স্ট্রিম চ্যানেলগুলোতে। যদিও আপনারা ম্যাচটি লাইভ দেখতে পারবেন স্পোর্টসিফাই অ্যাপসের মাধ্যমে। আর্জেন্টিনা এই মুহূর্তে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল। তাদের আগের ম্যাচে বড় জয় এবং আক্রমণাত্মক খেলা তাদের জয়ের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তবে কলম্বিয়াও রয়েছে দুর্দান্ত ছন্দে। তাদের প্রস্তুতিমূলক ম্যাচগুলোর দিকে লক্ষ্য করলেই তা দেখতে পাওয়া যায়। তাদের আক্রমণাত্মক কৌশল এবং ডিফেন্সও বেশ শক্তিশালী। সবকিছু মিলিয়ে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হতে চলেছে আগামীকাল। তবে এই ম্যাচটি শুধুমাত্র পয়েন্ট টেবিলের জন্যই নয়, উভয় দলের আত্মবিশ্বাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জয়ী দল শুধুমাত্র পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে না, বরং সেমিফাইনালের দিকে এক ধাপ এগিয়ে যাবে। তাই এই ম্যাচটি মাঠে এবং স্ক্রিনে সমান উত্তেজনা কাজ করছে। এই ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, কলম্বিয়া নাকি আর্জেন্টিনা?